ছাত্র শিবিরের অন্যতম কেন্দ্রীয় কাপ সাবেক কাপ সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত নির্বাচিত সিনেট সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার সম্মানিত শুরা সদস্য, পাবনা জেলা জামাতের সম্মানিত আমির, ঈশ্বরদী আটঘরিয়ার জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মজলুম জননেতা অধ্যাপক আবু তালেব মন্ডল। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক আবু তালেব মন্ডল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আটঘরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের একান্ত ভাজন ভাই, এই উপজেলার সম্মানিত আমির মাওলানা নকিবুল্লাহ। আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের একেবারেই নিকট জন, উল্লাপাড়ার কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, উত্তর অঞ্চলের আমাদের অভিভাবক জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। উপস্থিত আছেন অঞ্চল টিমের সম্মানিত সদস্য জনাব অধ্যাপক নজরুল ইসলাম। উপস্থিত আছেন আপনাদের একান্ত ভাজন আপনজন, এই আটঘরিয়া উপজেলার সফল সাবেক চেয়ারম্যান, আপনাদের সুখে দুঃখের সাথী জনাব মাওলানা জহুরুল ইসলাম খান সহ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি পাবনার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত আটঘরিয়াবাসী ভাইরা আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এজন্য বলি, জুলাই আন্দোলনের আগে আমরা ষোলো বছর এভাবে কোনো অনুষ্ঠান করতে পারি নাই।
আমরা জালেমের জুলুমের শিকার হয়ে আমরা বাঁশের ঝাড়ে, নদীর কিনারায়, ধানের খেতে আমাদের নির্ঘুম রাত কাটিয়েছি, অথবা জেলখানায় আমাদের স্থান ছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এ দেশবাসী আল্লাহর এই জমিন উন্মুক্ত হয়েছে। আজকে আমরা তারই সুফল অনুযায়ী আমরা আজকের এই অনুষ্ঠানে হাজির হওয়ার সুযোগ পেয়েছি। এই জন্য যারা জীবন দিয়েছে, আমাদের মায়ের বুক যারা খালি করে রক্তাক্ত করে এই অবস্থা সৃষ্টি করেছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যারা এখনো হাসপাতালে আছেন, আল্লাহ তাদেরকে যেন দ্রুততার সাথে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমি আজকে ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসন সহ প্রশাসনের সম্মানিত ভাইদেরকে, যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন আমাদের এই অনুষ্ঠান করার ক্ষেত্রে। আমাদের সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, আমাদের বক্তব্য সারা দুনিয়ায় তারা ছড়িয়ে দিবেন, তারা জাতির বিবেক হিসাবে কাজ করবেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়ের আমার, এই ষোলো বছরে আমাদের রাহবার, আমাদের এই পাবনার সন্তান, পাবনার গর্ব, সারা দুনিয়ার গর্ব মৌলানা মতিউর রহমান নিজামীকে শহীদ করা হয়েছে। আমাদের রাহবার, পাবনার আধুনিক রূপকার মৌলানা আব্দুস সুবহান রাহিমুল্লাহকে শহীদ করা হয়েছে। সারা দুনিয়ার কোরআনের পাখি হিসাবে খ্যাত আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে শহীদ করা হয়েছে। এমনিভাবে আমাদের আলী হাসান, মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা সহ আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে। তার বদৌলতেই আমরা এই উন্মুক্ত পরিবেশ পেয়েছি। সকল শহীদকে আল্লাহ কবুল করুন, সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, ইতিমধ্যে অনেক বক্তব্য হয়েছে, আমি দু তিনটি কথা বলতে চাই। একটা কথা, আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল গত বছরের পহেলা আগস্টে। আমি অনেক জায়গায় বলেছি, আল্লাহর মার দুনিয়ার বাইর। চার দিন সময় যায়নি, পাঁচ দিনের দিনে বাংলাদেশের মুখ থেকে বাংলাদেশের জনগণ চিরদিনের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে।
সম্মানিত ভাইয়েরা আমার, আর একটি কথা বলতে চাই, তা হচ্ছে যে উন্মুক্ত পরিবেশ হয়েছে, এই পরিবেশ আমাদের কাজে লাগাতে হবে। আগামী নির্বাচনে পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে ন্যায় ও ইনসাফের পার্লামেন্ট। সেই পার্লামেন্টকে আপনারাই স্বাবলম্বী করবেন। জনগণের কাছে আপনারা যান, বিনয়ের সাথে তাদেরকে বোঝান যে দুর্নীতি মুক্ত দেশ যদি আমরা চাই, যদি ইনসাফপূর্ণ দেশ চাই, সামাজিক এবং মানবিক দেশ চাই, জামাত ইসলামীর কোনো বিকল্প নেই। সম্মানিত ভাই সব, আপনারা দুর্নীতি মুক্তর ইতিহাস আমি বলি। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, মৌলানা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তিনারা ঘোষণা দিয়েছিলেন মন্ত্রী থাকা অবস্থায়, আমাদের মন্ত্রণালয়ে যদি একটি টাকা আপনি আপনারা যদি একটি টাকা দুর্নীতি পান তাহলে মন্ত্রিত্ব ছেড়ে দেব। সে সময় এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারি নাই। তাদের মন্ত্রণালয় তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, আজ পর্যন্ত এক টাকার দুর্নীতির কালিমা লেপন করতে পারে নাই, পারবেও না। অতএব ইনশাআল্লাহ পারবেও না তারা। অতএব দুর্নীতিমুক্ত দেশ যদি গঠন করতে চায় তাহলে জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করতে হবে, এর বিকল্প নেই। আজকে বলছেন জামাত ইসলামী আমির ওই পাঁচ তারিখে ঘোষণা দিয়েছিলেন, একটা বাড়িতে অগ্নিসংযোগ হবে না, একটা দোকান লুটপাট হবে না, কোনো জায়গায় চাঁদাবাজি হবে না। জামাত ইসলামী প্রমাণ করেছে, জামাত ইসলামীর কর্মীরা আদনা কর্মীও পর্যন্ত প্রমাণ করেছে, সারা দেশে জামাত ইসলামী কারুর বাড়িতে আগুন দেয় নাই, জামাত ইসলামী কারুর দোকানপাট লুটপাট করে নাই, দখলদারি করে নাই, চাঁদাবাজি করে নাই। এই কথা বলিষ্ঠতার সাথে জামাত ইসলামী বলতে পারে, বাংলাদেশের আর কোন সংগঠন বলতে পারে না। সম্মানিত ভাইয়ের আমার, অতএব জামাত ইসলামীকে ভয় পাচ্ছেন এই কারণেই আপনারা চাঁদাবাজির সঙ্গে নিমগ্ন হয়ে গেছেন। দেশবাসী সেটাই বলছে, দেশবাসী বলছে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। না কি বলেন আপনারা?
ওই দিন আপনার মিজানুর রহমান আজহারি সাহেব যশোরে বললেন, এক দল খেয়ে গেছে আর এক দল রেডি। এই কথা বলার সাথে সাথেই একটা দলের গায়ে আগুন লেগে গেল, তোলপাড় শুরু হয়ে গেল। উনি জবাব দিলেন, আমি তো কোনো দলের নাম বলি নাই। আমাদের গা গ্রামে বলে, মাছার উপর কেড়ে গুড় আমি খাইনি মা। হ্যাঁ, আমাদের বন্ধুরা তাদের গায়ে আগুন লাগে কেন? ওই সব অপকর্মের সঙ্গে তারা জড়িত আছেন। আটঘরিয়ায় যে অপকর্ম করেছেন এই বিষয়ে আমি কথা বলতে চাই না। আটঘরিয়া জামাত ইসলামীর ঘাঁটি, আপনাদের স্মরণ থাকার কথা। মৌলানা নাসির উদ্দিন সাহেব এখানে বিপুল ভোটে বিজয় হয়েছিল, আপনাদের স্মরণ থাকার কথা। আওয়ামী লীগের সময়ও এখানে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হয়েছে আপনাদের আপনজন মৌলানা জহুরুল ইসলাম খান। আমি সেদিনকে প্রতিবাদ সভায় বলেছিলাম, আপনাদের এত সাহস থাকে আপনারা উপজেলা চেয়ারম্যানের কন্টেস্টে আসেন, আমরা মৌলানা জহুরুল ইসলামকে জনগণের কাছে ছেড়ে দেব। অতএব কারা বিজয় হয় আমরা পরীক্ষা করব। সম্মানিত ভাইরা আমার, সেদিনকে একটা স্ট্যাটাস দেখলাম, সেখানে বলা হয়েছে ষোলো বছর তাহাজ্জুদ গুজার করে বিদেশে চলে গেছে, আর ষোলো বছর ধরে আর একটি দল রোজা রেখেছে, তারা এখনই ইফতারি করতে চায়। কিন্তু ডক্টর ইউনূস সাহেব বলছেন সূর্য না ডুবলে ইফতারির ব্যবস্থা করা হবে না। সম্মানিত ভাইরা, অতএব আসুন এতটুক ধৈর্য ধারণ করেন, এরপরে জনগণের কাতারে আসেন, জনগণ কি ফাইসালা দেয় সেটা গ্রহণ করার মানসিকতা গ্রহণ করেন। ইস, আপনারা বাংলাদেশ।